এ কালো শক্তি,
এই চশমাটা খোলো তো,
ভাগ্নে কেমন আছিস তুই রে?
চশমা খোলো, এখন সাদা শক্তি মনে হচ্ছে না?
এই যে মানে ভালো হলি না তোরা, বুঝছিস? এই যে শোন, তোরা ভালো হবি কোত্থেকে?
কে কি হয়েছে?
সবসময় গন্ডগোল মারামারি অস্ত্র নিয়েই থাকো তোমরা। হ্যাঁ, ওরে বাবা, জানো না?
অস্ত্র
না, এই যে রাজশাহী ইউনিভার্সিটি, ওই যে নির্বাচনের দিনে এটা আমাদের দলের এক লিডারই দিছে না, দেখো নি?
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অস্ত্র বিতরণ হয়েছে।
ওরে মামা, তোমরা সব জায়গায় অস্ত্র খোঁজো কিসের জন্য? ওইটা বাদাম খাচ্ছিল সাবেক ছাত্ররা, বাদাম এরপরে চিপস এগুলো খাচ্ছিল, এগুলো অস্ত্র কেমনে হয়?
ওরে বাবা, ওগুলো অস্ত্র। বাদাম খেলে, চিপস খেলে শরীরের শক্তি বাড়ে, আরে শক্তি দিয়েই তো গন্ডগোল করবি, এও এক ধরনের অস্ত্র।
বাহ বাহ বাহ।
হ্যাঁ, তোরা তো নানান জিনিস খাওয়ায় মানুষকে ই করে ফেলতেছে। কুরবানির কুরবানির গোশত খাওয়ায়া এই যে ছাত্রদের শরীরের মধ্যে এক ধরনের শক্তি দিয়ে দিছিস, এটাও এক ধরনের অস্ত্র।
হ্যাঁ
কে রে, গরু জবাই করে কি কয়?
কেমনে? আল্লাহু আকবার।
আল্লাহ আকবার কাদের স্লোগান?
কেন আমাদের
এই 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 আমার শিবিরের স্লোগান। সুতরাং এরা ওই স্লোগান দিয়ে জবাই করে, সেটা গরুর গোশত খাইয়া লোকজন মনে করে ওই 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 শক্তি সঞ্চয় করছে, বুঝতে পারছিস? এটাও এক ধরনের অস্ত্র দিছে।
তুমি এক কাজ করো, তোমার গলা শুকিয়ে উঠছে, তোমাকে পানি খাওয়াতে আমি পানি নিয়ে
হুম হুম, তোদের পানি খাবো?
কেন?
ওরে ওই বাবা রে, ওরে বাবা রে, তোদের পানি খাবো না?
পানি কি সমস্যা?
পানির সমস্যা মানে পানিতেই তো সমস্যা রে। কেন? এটাও এক ধরনের অস্ত্র, তুই জানিস না?
কি হয়েছে?
প্রত্যেকটা জায়গায় যে জিতে গেল, শিবির যে জিতলো, এরা হলে হলে কি দিছে রে?
হ্যাঁ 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 হ্যাঁ, পানির ফিল্টার দিছে, এরপরে আরো অনেক।
পানির ফিল্টার। আর থাম, পানির ফিল্টার দিছে না? এই পানির ফিল্টার এটা সাধারণ কোনো পানি নয় রে পাগলা।
ওরে বাবা, কি জমজমের পানি!
উহুম উহুম, এই পানি পড়া পানি, মানে দোয়া পরানো পানি।
কি?
এই পানি লোকজন খাচ্ছে, ওই অস্ত্র দেয় কাজ করছে মানুষের ভেতরে, আর খালি শিবিরে ভোট দিচ্ছে, ভোট দিচ্ছে, ভোট দিচ্ছে। এই ফিল্টারের পানি খাইয়ে মনে করবে ওই ভোট দেওয়া শুরু করে দিচ্ছে।
ওরে ফজু মামা, ওরে আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ আল্লাহ, তুমি এই ফজু মামা তুলে নিয়ে যাও, নাহলে আমাকে সরাও এখান থেকে।
এই এই দেখো, নিজে পারলো না, এটাও একটা অস্ত্র। আল্লাহর কাছ থেকে ফেরেশতা হায়ার করতেছে।
আবার কিসের অবস্থা?
এই দেখো, তোরা নানান অস্ত্র ব্যবহার করতেছিস তোদের সাথে। যা, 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 হুস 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 হুস।
তুমি ভালো হয়ে যাও মামা, ভালো হয়ে যাও, তুমি নষ্ট হয়ে গেছো ফজু মামা।
তুই যখন পানি আনিস না, তোর পানি পড়া খাবো না, পানি পড়া খাবো না।
পাগল করে।
হুস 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 হুস। আরে বাবা, আমার নিজেরই ভয় করে, কখন জানি কি হয়ে যায়। এদের সাথে মেশা যাবে না।